Welcome everyone, আজ আপনাদের জানাবো হোমিওপ্যাথি মেডিসিন ফেরামফস 6X এর ব্যবহার এবং কাজ কী। এটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, যাদের জ্বর, সর্দি কাশি জ্বরের ওপর এটা খুব ভালো কাজ করে, বিশেষ করে বাচ্চাদের বুকে কফ বসতে দেয় না। সর্দির জ্বরের প্রথম অবস্থায় এটা ব্যবহার করলে সেটি বাড়াবাড়ি হয় না, অল্প অবস্থাতেই রোগটি ভালো হয়ে যায়। এছাড়া অ্যানিমিয়ার খুব ভালো ওষুধ ফেরামফস, অর্থাৎ এটাকে আয়রন থেকে এই মেডিসিনটি তৈরি। তো আয়রনকে ট্রাইচুরেশন করে এই মেডিসিনটা তৈরি করা হয়। এর মানে অ্যানিমিয়ার ওপর বা রক্ত স্বল্পতার ওপর খুব ভালো কাজ করে। যাদের অ্যানিমিয়ার রক্তের মানে হেমোগ্লোবিনের পরিমাণ কম আছে, সেটা নর্মাল রাখার জন্য বা হেমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করার জন্য এই মেডিসিনটি খুবই কাজ। এছাড়া অ্যানিমিয়া সংক্রান্ত যাবতীয় উপসর্গগুলিকে এটা কাটায়। এছাড়া ইনফ্লামেটরি ডিজিজ মানে যেখানে হচ্ছে শরীরের ফোড়া বা কোনো ইনফেকশান বা ইনফ্লামেশন হচ্ছে, যেমন জ্বর জ্বর ভাব, ফোড়া, অ্যাপেন্ডিসাইটিস, তারপরে হাম জ্বর, পক্স জ্বর ইত্যাদি জ্বরের ওপরে এটা ভালো কাজ করে। এবং মাসিকের সমস্যা, যাদের রক্ত স্বল্পতার জন্যে মাসিক নিয়মিত হয় না, অল্প হয়, সেক্ষেত্রে ভালো কাজ করে। এছাড়া সেক্সুয়াল প্রবলেমের ওপরে কাজ করে, মেল সেক্সুয়াল প্রবলেম, যাদের পেনিস ঠিক মতন এরাকশান হয় না, শক্ত হয় না, সেক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে। তো এর খাবার নিয়ম হচ্ছে 4টে করে বড়ি 3 থেকে 4 বার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।